নরসিংদীর বিখ্যাত নকশি পিঠা। আসলে এই পিঠাটা যে শুধু নরসিংদীতেই জনপ্রিয়তা আছে সেটা না, এটা কিন্তু যশোরেও খুবই জনপ্রিয়তা আছে। আর সব সময় কিন্তু এই পিঠাটা আমরা খেয়ে থাকি আর সবাই এটা বানায়, আর ঈদের সময় কিন্তু একটু বেশি চলে। তো আজকে আপনাদের সাথে একদম সহজভাবে এই রেসিপিটা শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আমি এখানে হাফ কাপের মতো মসুর ডাল সিদ্ধ করে নিয়েছি, আর ভালোভাবে সিদ্ধ হওয়াতে আমি এখানে লবণ আর একটু ফুড কালার দিয়েছি। আপনাদের কাছে ফুড কালার না থাকলে হলুদও দিতে পারেন। তো এই ডালটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, একটা ডাল ঘুটুনি দিয়ে একদম ভালোভাবে ঘুটে নিতে হবে, না হলে কিন্তু বেটেও নিতে পারেন, না হলে ব্লেন্ডার করে নিতে পারেন। তো আমার ডালটা একটু ভালো ছিল, একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে এক কাপ পানি দিয়েছি আর এক কাপ আটা দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। এটা কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পাঁচ মিনিট পরে কিন্তু হাতে একটু তেল লাগাইয়ে এভাবে মথে নিলেই হবে। এটা বেশি কিছু কষ্টেরও না যে আপনি পারবেন না। তো একটু মোটা করে একটা রুটি বেলে নিতে হবে। বেলে আপনি যদি চান কুকিং কাটার বা গ্লাস যে কোনো কিছু দিয়েই কেটে নিতে পারেন। কেটে নিয়ে আপনি যে কোনোভাবেই পিঠা তৈরি করতে পারেন। আসলে আমি কোনো ডিজাইন এত পারি না নরসিংদীর মানুষের মতো, আমি চেষ্টা করতেছি যে কিছু একটা ডিজাইন তৈরি করা। তো আপনারা যে কোনো ডিজাইন যে কোনো শেপে কেটেই এটা ভাজ ভেজে বা শিরায় দিয়ে খেলেই ভালো লাগবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। যে কোনোভাবেই নকশা করতে পারবেন। তো আমার কিন্তু এভাবেই আমি বেশ কয়েকটা পিঠা বানাইছি, বেশি নকশা আমি পারি না, এজন্য বেশি নকশা দেই নাই, জাস্ট দুই তিনটা নকশা দিয়েই আমি পিঠাগুলো বানাইছি। তো আপনাদের সাথেও আমি শেয়ার করলাম। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনাদের ভালো লাগা ভালোবাসায় কিন্তু আমাদের এগিয়ে যাওয়া। আর কে কেমন ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। তো বলতে বলতে কিন্তু আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। আমি কিন্তু সবগুলো সেম ডিজাইনেই প্রায় বানাইছি, কারণ আমি এত ডিজাইন পারি না। তো এখানে আমি এক কাপ চিনির সাথে দেড় কাপ মতো পানি দিয়ে একটা শিরা তৈরি করে নিতে হবে। এখানে আমি দুইটা এলাচও দিয়েছি, এলাচ দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর শিরাটা যাতে জমে না যায় তার জন্য আমি একটু লেবুর রস দিয়ে নিয়েছি, দিয়ে আমি শিরাটা উঠিয়ে রেখেছি। আর এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলেই কিন্তু আমি সব ভেজে নেব। আর পিঠাগুলো কিন্তু একদম লো আঁচে ভাজতে হবে, না হলে উপরের কালারটা দ্রুত চেঞ্জ হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, একদম লো আঁচে সুন্দর করে ভেজে ফেলতে হবে। আর পিঠাগুলো বানাতে আমি খেজুরের কাঁটা ইউজ করেছি। আপনারা চাইলে বড় সুই পাওয়া যায় যে কাঁথা সেলাই করে, সেই সুই দিয়েও বানাতে পারেন, যে কোনো কিছু দিয়ে বানাতে পারেন। তো আমার এখানে খেজুরের কাঁটা অ্যাভেলেবেল আছে, তাই আমি খেজুরের কাঁটা দিয়ে বানাইছি। তো এগুলা কিন্তু এক মিনিটও না, তো কয়েক সেকেন্ডে শিরার ভিতরে রেখে উঠিয়ে নেবেন। তো দেখেই কিন্তু বুঝতে পারছেন। তো আমি কিন্তু আবার এই পিঠাগুলো ভেজে নিছি সেমভাবে। ভেজে এইগুলাকে গরম অবস্থায় কিন্তু আমি শিরার ভিতরে সাথে সাথে দিয়ে নেব। দিয়ে কয়েক সেকেন্ড রাখার পরেই কিন্তু আমি তুলে ফেলবো। তো দেখেই বুঝতে পারতেছেন পিঠাগুলো কতটা ইয়ামি হয়েছে। সবাই কিন্তু এই পিঠাটা পছন্দ করে, আপনারা কিন্তু আমার মতো ফাঁকিবাজি করে এত সুন্দর পিঠা বানিয়ে ফেলতে পারেন। আজকে এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।